আমার ছেলে আসে নাই, আমারও চুলটাই ধরে বাইর করে দিছে। আমার ব্যাগের এরকম আছে, তাই নিয়ে আট লাখ টাকা নিয়ে ফেলছে।
তুই মালিক হলে মালিক হলে থানা হোট আছে তো, এটা আর্মি ক্যাম্প আছে তো, এটা বাঙ্গিলে কেন নেবো? কে বাঙ্গি বাঙ্গি আর কে আইন আছে দেশে, আইন আদালত আছে দেশে, আইন আদালত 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 গিয়া না হয় দেশে, আইন আদালত আছে তো।
সম্প্রতি চট্টগ্রামের চন্দনাইশ থানাধীন দোহাজারী চাগাচর দুই নং ওয়ার্ডে ছেলের বিরুদ্ধে মায়ের সম্পত্তি দখল করার অভিযোগ উঠেছে। মা খাইরুন্নেসা হাসান ছেলে বাহাদুরের বিরুদ্ধে ভরণপোষণ, মারধর সহ জমি দখলের অভিযোগ উল্লেখ করে বলেন, আমার জায়গায় আমি কাজ করতে গেলে ছেলের পক্ষ নিয়ে এলাকার সর্দার মাতাব্বরেরা বাধা সৃষ্টি করছে।
হ্যাঁ, বাড়ি করব আজকে ওয়ালটা ভাঙ্গি ওর গত দু বছর আগে হয়েছে, আমার মারধর করিয়ে এনে বাইর করে দিছে এই সর্দার মাতবরে। কিন্তু কি আমার ছেলে আসে না? আমি বলতে আছি যে আমার ছেলে ডাকো, আমার ছেলে আসে নাই, আমারও চুলটাই ধরে বাইর করে দিছে। আমার ব্যাগের এরকম আছে, তাই নিয়ে আট লাখ টাকা নিয়ে ফেলছে। হ্যাঁ, এ মন্নান দাঁড়িয়েওয়ালা ওইটা ওই যে ওইখানে গেটটা বন্ধ করে দিছে আমার, বুঝছেন? আমার জোতা মন্নান এটা ওর খালতো ভাই, বুঝছেন? কেয়ার টাকার, এখানে কেয়ার টাকার ও ও যে কিছু আসিল না, ওর থেকে কিছু আসিল না, বাহাদুরের সুইচে সুইচে খাইতে আছে দে, বুঝছেন? ওর থেকে কিছু না, ওর হচ্ছে তো ফকিনের রোলা। এখন আমার ছেলে যখন কুটি বাতি হয়েছে, এখন ওর হাতা বয় হাতা বয় বয় খায় বউ পরে। আর ওর ওয়াইফ যদি সাক্ষী লন, ওর ওয়াইফে বলবো কি হয়েছে কি হয়েছে না। আমরা খাট টাকা দিয়ে না চলাফেরা করছি, আগা খাইছে তো বাহাদুরের বাপর থেকে। না না, বাহাদুর এখানে আসে না, এই ফারাইলে হলে টাকা দিয়ে দিয়ে নে খাবাই খাবাই, এ আমার পক্ষ কোনো কথা বলো না। হ্যাঁ, আমি আসলে সবাই দালালি করে, আমারও টাইনা নিয়ে যায়, বা মারিলেও বলো দেখি ওরা শাক্ত কি মাল দেয় পানি দেয়, এটা এটা দেয়, তার জন্য আমি বাহাদুর আমি বলি ডাকতে আসো ডাক ওরে, ওরা মানে ওরা এখনো বলছে তো আসবে না।
এ সময় ভুক্তভোগী মা কান্না জর্জরিত কণ্ঠে বলেন, আমি বারবার মাইর খাইতে পারবো না।
আমি বারবার মায়ের খাইতে পারবো না, আমি বেজ্জত হতে পারবো না, আমার জায়গা আমার দিয়ে দিতে হবে, আমার জায়গা আমার দিয়ে দিতে হবে। আর আমার গালাগালি করে তো গান্দা গান্দা, এগুলো আমি সহ্য করতে পারছি না। মায়ে ভাই ছেলে মানুষ ওরে মারে এরকম করে গালাগালি করে। হ্যাঁ, ঢাকায় যাই, গতবারও গেছি দিন ঢাকা নিয়ে গেছে, আমার তো চাইন চাইছে আমি দিই নাই। হ্যাঁ, চিল্লা চিল্লি হয়েছে, আমার মারধর করছে ঢাকায়, বুঝছেন? ওইখানে মানে দারোয়ান বলছে যে ভাই ও মা বাপ আমার বাচ্চা হয়েছে কে কত আমার আম্মা আমার আব্বুর লইয়ে নাচছে যে কত আব্বু মারা গেছে যে পাগল হয়ে গেছে কোদি, কত বড় বন্যায় করছে জানো।
শুধু মা নয়, বাহাদুরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন তার আপন বোন।
ওরা ক্ষমতার অত্যন্ত অপব্যবহার করে আমাদের সাথে আমাদেরকে অত্যাচার করে এখান থেকে বের করে দিছে, কাপড় চোপড় সব ছিঁড়ে দিছে। আমরা ট্রিপল নাইনে ফোন দিছি, পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে। যারা বের করে দিছে ওদের সাথে আমাদের জায়গা নিয়ে কোনো বিরোধ নাই। আমাদের সমস্যা থাকলে আমাদের ভাইয়ের সাথে সমস্যা, আমার মা, ছেলে এবং ভাইয়ের সাথে সমস্যা। কিন্তু কি ভাইয়া এখন দেখা যাচ্ছে আমার ভাই আসে না, ও কি করে টাকা পয়সা দিয়ে এদেরকে পাঠায়, এরা আমাদেরকে মারধর করে অপমান করে এখান থেকে বের করে দেয়।
শ্লীলতাহানি করছে যে ওই মামলাটা এখনো কোর্টে চলমান আছে। জজের সামনে ওরা আমাদেরকে ধাক্কা মেরে বেরিয়ে যাচ্ছিল। জজ ওদেরকে পরের ডেটে যখন গেছে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে আট দিন জেল খাটাইছে। ওরা ওখান থেকে মুচলেখা দিছে আর কখনো এরকম কর্মকাণ্ড করবে না। এরপরেও আজকে যখন আমরা এতদিন পর আসছি, আমাদের জায়গায় আমরা আসছি, ডকুমেন্টস আছে ভাইয়া, আমরা ওদেরকে বারবার বলছি তোমরা যদি জায়গার মালিক হও তোমরা ডকুমেন্টস নিয়ে আসো, আমরা যেরকম আসছি। ওরা শুধু বলে যে টাকা দিতে, পয়সা দিতে সমাধান করে দিবে এবং ইয়ে আমিন আনার জন্য। তা আমরা বলতেছি আমরা আমিন কেন আনবো, আমরা প্রত্যেকবার আসবো, প্রত্যেকবার কেন আমরা মাপবো? সমস্যা থাকলে আমার ভাইয়ের সাথে আছে, জায়গা নিয়ে আদালতে কোনো মামলা মোকদ্দমা নাই, ওরা পরিবারের কেউ না, ওরা আমাদের কোনো আত্মীয় স্বজনও লাগে না, ঠিক আছে।
জায়গা নিয়ে কি আদালত
এমনি আশেপাশের যে প্রতিবেশী হিসেবে যতটুকু আত্মীয়তা থাকা দরকার অতটুকু আত্মীয়তা।
আপনার ভাই এখানে ফেস
আমার ভাই এখানে ফেস হয় না, কারণ আমার ভাই কোথাও ওপেনলি চলাফেরা করতে পারে না। এখন বোন হয়ে ভাইয়ের কথা কি বলবো, ও আসতে পারে না কারণ ও এখানে কতগুলো মানুষকে শেল্টার দিছে যারা পলিটিক্স করতো।
কেন এটা বল
আমি নাম প্রকাশে অনিচ্ছুক, কাউকে আমি মেনশন করতে চাই না, কিন্তু পাঁচ তারিখের পরে ও আর এখানে আসে না।
মানে তৎকালীন সরকারের কাউকে শেল্টার দিত।
হ্যাঁ, তৎকালীন সময় হ্যাঁ ও শেল্টার দিত, বলতো যে অমুকের পাওয়ার, এ সমুকের পাওয়ার, যে মার সাথে ছেলের ভরণ পোষণের মামলা থাকে সে কোর্টকে পর্যন্ত অন্ধকারে রেখে ভরণ পোষণ দিচ্ছে বলে মিথ্যা নিউজ দিয়ে সে ওখান থেকে ছুটে আসছে ভাইয়া।
আচ্ছা, এখন।
এখন আদালত নির্দেশ দিছে ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
মা ছেলের এই বিরোধকে কেন্দ্র করে এলাকাটিতে উত্তেজনা সৃষ্টি হলে পরিস্থিতি স্বাভাবিক রাখতে উপস্থিত হয় পুলিশ প্রশাসন। এই ঘটনায় বাহাদুর না এলেও বাহাদুরের পক্ষে কথা বলেন স্থানীয় দুই ব্যক্তি।
হ্যাঁ, ও তো বাহাদুর সাহেবের ক্রয়কৃত জায়গা এটা। ও মালিক কিনছে যে ওনার মামার থেকে আর দুজন খালার থেকে। বাহাদুর সাহেবের মাঠটা ওখানে আলাদা খালি আছে, যতটুকু অংশ পাবে পৈতৃক সম্পত্তির যতটুকু অংশ পাবে ওখানে খালি আছে। আমরা আমরা আপনারা এদিকে দেখাতে পারেন।
আজকের থেকে দুই বছর আগে এখানে একটা এরকম একটা সেম ঘটনা হয়েছিল। আমি এলাকার সর্দার হিসাবে আমার শান্তিপ্রিয় এলাকার এই রমজান, তখন রমজান মাস ছিল, ওই আসরের টাইমে যখন ঘটনা হয়েছে আমাকে যখন খবর দিয়েছে আমি আসছি। আমি এসে এখানে বাধা দিয়েছি, ওদেরকে বলছি যে তোমরা এখানে ভাঙাভাঙি করিও না, তোমাদের জায়গা যতটুকু তোমরা কাগজ নিয়ে আসো, তোমাদের কাগজ বরাবর জায়গা আমি নিজেই পরিমাপ করে দিয়ে দেবো। এবং যদি ওনার যদি ওনার হচ্ছে আপন মা ছেলে বিরোধটা, ওদের থেকে তোমাদের দেওয়াল ভাঙতে হবে না, দেওয়াল আমরা নিজেরাই ভেঙে দিয়ে দেবো। ওইটা বলার পরে ওরা শোনো নাই। তখন গিয়ে ওই সময় একটা নারী নির্যাতন মামলা করছে আমাকে এক নম্বর আসামি দিয়ে। ওই মামলায় আমি আট দিন জেল খাচ্ছি। এখন আজকে দুই বছর পরে এসে আবার পুনরাবৃত্তি এই ঘটনাটা ঘটছে। ওইখানে যে আমরা এসে বাধা দিছি, আমি একজন বিচারক হিসাবে আমি এসে যখন বাধা দিছি ওরা আমারও আসামি দিছে। উনি ওনার ছেলের বিরুদ্ধে চারটা মামলা করছে, একটা ভরণ পোষণ, বাকিটা অন্য মামলা। এরপরেও ওনার ছেলে আমাকে ব্যক্তিগতভাবে বলছে আমি এতগুলো বাড়ি এত এত টাকা খরচ করে বাড়িতে করছি, আমার মা এখানে থাকুক, আমার মা এখানে থাকে সব কিছু করুক, আমি আমার মার ভরণ পোষণ না দিলে অন্য কথা।
Desk news, NEWSDAY twenty four.